ওই যে দূর থেকে দেখা যাচ্ছে উহুদ পাহাড়। আমরা এখন এমন একটা জায়গায় আছি যেখান থেকে এক দৃষ্টিতে পূর্ণ মদিনা শরীফ দেখা যায়। এখান থেকে যে জায়গাটাতে মদিনার মসজিদে নববী জুম করে আনাতে কিছুটা দেখা যাচ্ছে, তারপরে ওখানে দেখা যাচ্ছে উহুদ পাহাড়, দূর থেকেই দেখা যায় উহুদ পাহাড়। মদিনা শরীফের লাগোয়া একটি বিচ্ছিন্ন পাহাড়, অন্য কোনো পাহাড়ের সাথে যার সংযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড় দেখেই নবীজির হৃদয় আনন্দে নেচে উঠত, আর তিনি বলে উঠতেন, হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এখান থেকে আমরা যে জায়গাটাতে আছি, এখান থেকে মদিনা ইউনিভার্সিটি আধুনিক কালে গড়ে ওঠা মদিনা ইউনিভার্সিটিও দেখা যাচ্ছে। সকালবেলার সূর্য বেশ উত্তাপ ছড়াচ্ছে। সূর্যের আলোর বিপরীতে হওয়ার কারণে যথেষ্ট স্পষ্ট ছবি আসছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনাকে সব ধরনের অনিষ্টতা থেকে হেফাজত করুন, মদিনার বরকতময় হোক। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মদিনার এই পবিত্র ধুলিবালিতে বারবার বরকতময় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।